দ্বিতীয় বিশ্বযুদ্ধে যদিও রাশিয়া ও পশ্চিমা দেশগুলো জার্মানি ও তার মিত্রদের বিরুদ্ধে ছিল, কিন্তু তারা এমন প্রাণীর মতো ছিল যারা ঝড়ের সময় টিলার কাছে একত্রিত থাকলেও ঝড় শেষ হওয়ার পর একে অপরের ওপর হিংস্রভাবে ঝাঁপিয়ে পড়ে। মূলত এমনটাই পশ্চিমা দেশগুলো ও রাশিয়ার মধ্যে হয়েছিল। যখনই যুদ্ধে জার্মানি ও তার মিত্রশক্তির বিপদ শেষ হয়ে যায়, তখন তারা একে অপরের সাথে যুদ্ধ শুরু করে। রাশিয়া ও আমেরিকার এই যুদ্ধকে স্নায়ুযুদ্ধ বা Cold War বলা হয়। ১৯১৭ সালে রাশিয়াতে কমিউনিস্ট বিপ্লব হয়। সে সময় বিপ্লবের প্রধান ছিল লেনিন। লেনিনের মৃত্যুর পর ১৯২৮ সালে জোসেফ স্টালিন রাশিয়ার বিপ্লবের নেতা হয়ে যায়। সে রাশিয়ার উন্নয়নে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফলে অনেক কম সময়ে রাশিয়া বিশ্বের সবচেয়ে বেশি উৎপাদনশীল রাষ্ট্রের অন্তর্ভুক্ত হয়ে যায়। ১৯৩৯ সালে হিটলার ও স্টালিনের মধ্যে পূর্ব ইউরোপের বন্টন নিয়ে একটি গোপন চুক্তি হয়। এই চুক্তিকে মেলোটোভ রিবেন্ট্রপ চুক্তি বলা হয়। এই চুক্তি ছিল একটি ধোঁকা, কারণ ১৯৪১ সালে হিটলার রাশিয়ার উপর হামলা করে বসে। এই হামলার পর রাশিয়া এসে আমেরিকা ও ব্রিটেনের সাথে জোটবদ্ধ হয়ে যায়। ১৯৪৫ সাল রাশিয়া পূর্ব জার্মানি সহ পুরো পূর্ব ইউরোপ দখল করে নেয়। এই দখলের পর রাশিয়া কিছু রাষ্ট্রকে সরাসরি রাশিয়ার অন্তর্ভুক্ত করে আর কিছু রাষ্ট্রকে বিভিন্ন মাধ্যমে নিজের অন্তর্ভুক্ত করে নেয়। এই অন্তর্ভুক্তির পর রাশিয়া একে প্রাচ্যীয় জোট নাম দেয়। এই জোটের মধ্যে হাঙ্গেরি, পোল্যান্ড, যুগোস্লাভিয়া, বগরাত, রোমানিয়া ও আলবেনিয়া অন্তর্ভুক্ত ছিল। ১৯৪৯ সালে চীনে মাও সেতুংয়ের কমিউনিস্ট বিপ্লব হয়। স্টালিন চীনের সাথে চুক্তি করে। পশ্চিমারা এই চুক্তিকে নিজেদের জন্য বিপদ মনে করে। চীনের এই বিপ্লবের ফলে পুরো দক্ষিণ পশ্চিম এশিয়া, বিশেষ করে কোরিয়া ও ভিয়েতনামে বিপ্লবের অবস্থা তৈরি হয়। ১৯৫৩ সালে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার ওপর হামলা করে। তখন আমেরিকা দক্ষিণ কোরিয়াকে সাহায্যের জন্য তার বাহিনী পাঠায়। ১৯৫৯ সালে আমেরিকা ভিয়েতনামে বাহিনী পাঠায়, যার ফলে ভিয়েতনামে যুদ্ধ শুরু হয়, যা ১০ বছর চলমান থাকে। সে সময় রাশিয়া ও চীনের পরিকল্পনা ছিল স্পষ্ট, কারণ সমাজতন্ত্র থেকে প্রত্যেক রাষ্ট্রেই চিন্তাযুদ্ধ ছড়িয়ে দিচ্ছিল। তারা রাষ্ট্রের শিক্ষিত প্রভাবশালী শ্রেণীকে সংগঠিত করে শ্রমিকদের ইউনিয়ন প্রতিষ্ঠা করত, যারা সেই রাষ্ট্রে গেরিলা যুদ্ধ শুরু করে দিত। অতপর তাদের কাছে রাশিয়া বা চীনের সাহায্য চলে আসত। রাজনৈতিক বিপ্লব শুরু হওয়ার পর সেই রাষ্ট্রে পরিপূর্ণভাবে সমাজতন্ত্রের বিপ্লব শুরু হয়ে যেত। আমেরিকা ও ইউরোপ রাশিয়া ও চীনের এই সম্প্রসারণ নীতির ফলে কঠিন ভীত ছিল। আমেরিকার মোকাবেলায় রাশিয়া অ্যাটম বিস্ফোরণ ঘটায়, যাকে আমেরিকা তার জাতীয় নিরাপত্তার বিরোধী মনে করতে থাকে, যার ফলে বিশ্ব এক নতুন ধরনের যুদ্ধে প্রবেশ করে।
এই যুদ্ধে কিছু মূলনীতি ছিল, কিন্তু এখানে মূল কৌশল ছিল দুই পরাশক্তি সামনাসামনি আসার পরিবর্তে নিজেদের অঞ্চল থেকে দূরে কোনো ছোট রাষ্ট্রে যুদ্ধক্ষেত্র তৈরি করত। দ্বিতীয় কৌশল ছিল দুই পরাশক্তি বৈশ্বিকভাবে নিজেদের অক্ষে রাষ্ট্রসংখ্যা বৃদ্ধির কার্যক্রম শুরু করে। রাশিয়ার সরাসরি সম্প্রসারণ নীতির ফলে পশ্চিমারা, বিশেষ করে আমেরিকা, অনেক ভীত ছিল। রাশিয়ার সম্প্রসারণ নীতির বিরুদ্ধে তখন আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান এক কর্মপদ্ধতি নির্ধারণ করে, যাকে Truman Doctrine বলা হয়। এই কর্মপদ্ধতি অনুযায়ী আমেরিকা সিদ্ধান্ত নেয় দক্ষিণ এশিয়ার রাষ্ট্রগুলোকে তাদের অধীন করার জন্য বড় সেনা সাহায্য পাঠাবে, যাতে তারা রাশিয়ার মোকাবেলা করতে পারে। এই সাহায্যকে পারস্পরিক সেনা সহযোগিতার কৌশল বলা হয়। যে এই প্রোগ্রামের অন্তর্ভুক্ত হতো তাকে ফ্রন্টলাইন মিত্র ঘোষণা দেওয়া হতো। পাকিস্তানও এটাতে অন্তর্ভুক্ত হয়। সে সময় এই যুদ্ধের নাম মোরাল ক্রুসেড তথা নৈতিক ক্রুসেড যুদ্ধ রাখা হয়। ভারত এগুলোর দিকে কোনো ভ্রুক্ষেপ করেনি, কেননা তারা রাশিয়ার দিকে ধাবিত ছিল। সেই সময় পাকিস্তানের প্রধান লিয়াকত আলী খান এবং তারপর জেনারেল আইয়ুব খান লাজশরম হারিয়ে মোরাল ক্রুসেডে আমেরিকার সাথে জোট করে। এই জোটের অধীনে পাকিস্তান আমেরিকাকে নিজের ভূমিতে বিমান ঘাঁটি করার সুযোগ দেয়। প্রসিদ্ধ গোয়েন্দা বিমান U-2 এই ঘাঁটি থেকেই উড়ে যেত। ট্রুম্যানের কার্যপদ্ধতি মোতাবেক পূর্ব ইউরোপেও স্বাধীন ঘাঁটি তৈরির ফায়সালা হয়, যা পরবর্তী সময়ে ন্যাটোর আকৃতি ধারণ করে। সে সময় কমিউনিস্ট উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার উপর হামলা করে। আমেরিকা এই কৌশলের অধীনে এই যুদ্ধেও সরাসরি নিজেদের বাহিনী নিয়ে প্রবেশ করে। ফলে আমেরিকার সবচেয়ে বড় সেনাঘাঁটি দক্ষিণ কোরিয়াতে প্রতিষ্ঠিত হয়। সেই সময় আমেরিকা আরও বেশি আগ্রহী হয়ে কমিউনিস্ট ভিয়েতনামের ওপর হামলা করে। অন্যদিকে রাশিয়া ভিয়েতনামে কমিউনিস্ট স্বাধীনতাপন্থীদের সর্বোচ্চ সাহায্য করে তাদেরকে আমেরিকার জন্য মরণফাঁদ বানিয়ে দেয়। এই যুদ্ধ থেকে আমেরিকা খালি হাতে ফিরে যায়, বরং যেখানে উল্টো তাদের বিশাল ক্ষতির অঙ্ক গুনতে হয়। আমেরিকা ১৯৬৯ সালে তার বাহিনীকে ফিরিয়ে নিতে বাধ্য হয়। ৬০-এর দশকে ফ্রান্সের জেনারেল আন্দ্রে বিউফার মনস্তাত্ত্বিক লড়াইয়ের থিওরি পেশ করে, যা আমরা পরবর্তী সময়ে বিস্তারিত আলোচনা করব। তার থিওরি অনুযায়ী পুনরায় আমেরিকা নিজ বাহিনীকে সজ্জিত করে। তার থিওরি অনুযায়ী আমেরিকা রাশিয়ার শক্তিকে তিন পদ্ধতিতে কাবু করতে সক্ষম হবে। ১. ভয় সৃষ্টি করা, যার ফলে শত্রু কোনো ধরনের বিরোধী পদক্ষেপ নেওয়া থেকেই দূরে থাকবে, যাকে ডিটারেন্স তত্ত্ব বলা হয়। ২. যদি শত্রুকে ভীত রাখা না যায় তাহলে দূরদর্শিতার মাধ্যমে তাদের নিজেদের শক্তিকে এতটুকু উন্নত করা যাতে শত্রু কোনো আক্রমণ করে সফল হতে না পারে। ৩. শত্রুকে অবরোধ দেওয়া, যাতে তারা নিজেকে সম্প্রসারিত করতে না পারে।
এই কৌশল বাস্তবায়নের জন্য আমেরিকা তার বাহিনীকে নতুনভাবে সজ্জিত করে এবং তাদের বাহিনীকে বিশ্বের বিভিন্ন স্থানে ছড়িয়ে দেয়, যার মাধ্যমে আমেরিকা পুরো বিশ্বের চতুষ্পার্শ্বে একটি সামরিক অবরোধ তৈরি করে। অপরদিকে ৬০-এর দশকে রাশিয়া একটি পরাজয়ের শিকার হয়। তারা নতুন এক প্ল্যানের ভিত্তিতে কিউবা থেকে আমেরিকার উপর মিসাইল হামলার চেষ্টা করে, কিন্তু বিপরীতে আমেরিকা পরমাণু যুদ্ধের ধামাকা লাগিয়ে দেয়, যার ফলে রাশিয়া তার পরিকল্পনা থেকে ফিরে আসতে বাধ্য হয়। এটাকে Cuban Missile Crisis বলা হয়। যার পর ১৯৭৯ সালে রাশিয়া, যারা নিজেদের সম্প্রসারণ নীতি বাস্তবায়নে ওয়ার্ম ওয়াটারের তালাশে আফগানে প্রবেশ করে, তাদের লক্ষ্য ছিল উপকূল পর্যন্ত রাস্তা করে নেওয়া। ফলে আফগানে আবারও জিহাদ শুরু হয়। আফগান জিহাদ মূলত ইতিহাসের এক চূড়ান্ত মোড়, যেখানে পুরো দুনিয়ার ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনগুলো এক প্ল্যাটফর্মে একত্রিত হয়ে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। আমেরিকা ও পাকিস্তান যখন দেখল মুজাহিদরা রাশিয়াকে বাধা দিতে সক্ষম হয়েছে, তখন তারা নিজেদের লক্ষ্য অর্জনের জন্য মুজাহিদদের সাহায্য শুরু করে। ফলে রাশিয়ার পরাজয় হয় এবং ১৯৯১ সালে USSR বা সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, যার ফলে স্নায়ুযুদ্ধের সমাপ্তি ঘটে এবং এরপর বিশ্ব নতুন এক মেরুকরণের যুগে প্রবেশ করে। বলে রাখা ভালো, বাংলাদেশের মুক্তিযুদ্ধে রাশিয়ার বাংলাদেশকে সমর্থন আর পাকিস্তানকে আমেরিকার সমর্থন, এইটা স্নায়ুযুদ্ধেরই একটা অংশ।